আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফজরের নামাজের মুসল্লি কেন এত কম হয়? আল্লাহ রসুল বললেন, ও সাহাবীরা শোনো, ফজরের নামাজে মুসল্লি কম হওয়ার কারণ হলো মুনাফিকরা ঘুমিয়ে থাকে। কে? আবার বিশ্বনবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই ফজরের এই আবহাওয়াটা কেন এত শুকনময়, কেন এত নীরবময়, কেন এত সুন্দর? আল্লাহ রসুল তখন বললেন, তাহলে শোনো, ফজরের ওক্তে মুনাফিকরা ঘুমিয়ে থাকে, এই জন্য তাদের নিঃশ্বাসগুলো এই বাতাসের সাথে মিশে না, এই জন্য বাতাসটা স্নিগ্ধময় হয়ে থাকে। আর নামাজিরা নামাজের জন্য আল্লাহর ভয়ে মসজিদে চলে আসে, এই জন্য ফজরের সময়টা, ফজরের আবহাওয়াটা, ফজরের বাতাসটা তার কাছে খুবই স্নিগ্ধময় হয়ে যায়। সুবহানাল্লাহ।